আসসালামু আলাইকুম। বগুড়া নয়, বরিশাল নয়, বিপিএল আসছে হচ্ছে রাজশাহীতে। সর্বশেষ ভেন্যু যে নিউজটা, বিপিএল এ যে একটা ভেন্যু বাড়বে, যে বিপিএলটা ঢাকার ভেতর, চট্টগ্রামের ভেতর এবং সিলেটের ভেতর না রেখে জিনিসটা যে ভেন্যু একটা বাড়বে, এই বিষয়ে সর্বশেষ আপডেট যেটা একদম রিসেন্ট আপডেট, যে বরিশালের জন্য খুবই দুঃখজনক একটা নিউজ, খুবই দুঃখজনক এটা। কারণ বরিশালের মাঠটা যেভাবে কাজ দ্রুত হওয়া দরকার ছিল সেভাবে আগায়নি, এখন পর্যন্ত পিচের কাজই শেষ হয় নাই। মাঝখানে দুই দিন আগে একটা ছবিতে দেখলাম, লাইভে একটা ছবি দেখলাম, যেটাতে মাঝখানে যে মাটিটা আছে ওটাই এখন পর্যন্ত সরানো হয় নাই, মিডিয়া বক্স তো নাই, অনেক কিছু নাই, বড় হোটেল নাই, যাতায়াতের সমস্যা। এখন বিসিবি যে জিনিসটা, যে রাজশাহীতে নেওয়ার কারণটা কি, দুঃখজনক যে আমার জন্য পার্সোনালি, আগে যখন রাজশাহীতে ছিলাম আজ থেকে আট দশ মাস আগে, একটু খেলা দেখার জন্য তখন কোনো খেলাই হতো না ওখানে, লিগের খেলাগুলোও দিত না। এখন যখন প্রায় বছর হয়ে যাচ্ছে ওখান থেকে চলে আসি, এখন বিপিএল আয়োজন করতেছে। সত্যিকার অর্থেই অনেক কষ্ট লাগতেছে। আমাদের থাকলে আমি অনেক এনজয় করতাম এবং খুব অনেক কামরুজ্জামান স্টেডিয়ামে আমি গিয়েছি একটু খেলা দেখার জন্য, বাট ওরকম ভাবে দেখা হয় নাই বা ঢুকতে পারি নাই, প্রবেশ করতে পারিনি। একটু আশপাশে একটু জঙ্গল ছিল, দেখেছিলাম আমি। এখন অনেকটা ক্লিন হয়েছে। আর রাজশাহীতে বিপিএল আসবে এ বিষয়ে একটা জিনিস মেইন কারণ যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে আপনার এয়ারে যাতায়াত, যেটা আপনার যে হেলিকপ্টার বা আপনার যদি বিমানে যাতায়াত ব্যবস্থাটা খুবই ভালো, যেটা কিন্তু বগুড়াতেও এখন কিন্তু মোটামুটি বলা চলে যে ভালো এবং চালু হয়ে যাবে খুব দ্রুতই। এবং বলা চলে যে খুব দ্রুত চালু হয়ে গেলে এয়ারপোর্টটা যদি হয়ে যায় দ্রুতই কিন্তু বগুড়াতে ভালো স্টেডিয়ামটা কিন্তু ভালো কাজে আসবে। তো রাজশাহীতে মেন বিষয় যেটা, যে রাজশাহীতে বিপিএলটা নিয়ে আসার এটাই কারণ, শুধুমাত্র মিডিয়া বক্সটা নাই রাজশাহীতে। মোটামুটি হোটেল থেকে শুরু করে থাকার ব্যবস্থা, প্লেয়ার, জিম, মোটামুটি সবকিছুই আছে রাজশাহীতে। পিচের কন্ডিশনও ভালো। এখানে সবচেয়ে বড় ফ্যাক্ট যাতায়াতের ব্যবস্থা, এবং দ্বিতীয় ফ্যাক্ট হচ্ছে যে বিদেশের মাটিতে বাংলাদেশি প্লেয়াররা বাউন্সি পিচগুলোতে ভালো খেলতে পারে না, যার জন্য বগুড়া এবং রাজশাহীর এই মাটিগুলো কিন্তু যথেষ্ট ভালো এবং যথেষ্ট বাউন্স পিচ এবং যথেষ্ট ফ্ল্যাট পিচ, যেখানে প্রচুর পরিমাণে রান হয়, খেলে অনেক মজা বা আপনার হচ্ছে ব্যাটে রান আসে। সো এরকম পিচে খেললে বাংলাদেশের ব্যাটসম্যানদের অনেক লাভজনক হবে, যার জন্য কিন্তু রাজশাহীটাই প্রথম পছন্দ বিসিবির এখন পর্যন্ত। যদি মিডিয়া বক্সের মিডিয়া বক্সের কাজটা যদি খুব দ্রুত শেষ করতে পারে বা বিপিএল এর আগে যদি সম্পূর্ণ ক্লিয়ার করতে পারে, তবে কিন্তু রাজশাহীতে বিপিএল হচ্ছে এবার। এবং এই বগুড়া, বরিশাল এগুলো কোনো কিছুতে না, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বলা চলে যদি বিপিএল বাইরে কোনো ভেন্যুতে হয় সেটা একমাত্র রাজশাহীতে হবে। এর মেন কারণ যাতায়াত ব্যবস্থা এবং ফ্ল্যাট পিচে খেলা এবং ভালো যে পিচ কন্ডিশন এটাতে খেলা। যদি বরিশালে খেলা দিত তাহলে পিচের কন্ডিশন যেহেতু কখনো কোনোদিন খেলা হয় নাই ওখানে, সো পিচের কন্ডিশন যাচাই করতে কিন্তু অনেকগুলো ম্যাচ লেগে যেত। সেদিক থেকে রাজশাহী যদি বিপিএল আসে তো সত্যিকার অর্থে এটা গুড নিউজ। এবং আমি চাই যে বিপিএল এ রাজশাহীর একটা টিম থাক, রাজশাহীর একটা টিম যে কোনো ভাবেই একটা কিনুক, অল্প যদিও অল্প সময় আছে হাতে, তারপরও আমি চাই যে রাজশাহীর একটা টিম বা রাজশাহীতে একটা ফ্র্যাঞ্চাইজি থাক, তাহলে কিন্তু বিপিএলটা আরো জমে যাবে।
রাজশাহী কিন্তু তার নিজেদের নিজের হোম গ্রাউন্ডে কিন্তু খেলতে পারবে। বেস্ট অফ লাক, বিপিএলটা আসলে ছড়িয়ে যাক, ছিটিয়ে যাক, এটাই আমরা চাচ্ছি। আইএমজি কোম্পানির হাতে যদি তুলে দেয় বিপিএলটা, সত্যি বিপিএল এর মানটা অন্যরকম হবে এবং এর আগে এরকম বিপিএল কখনোই বাংলাদেশের মানুষ দেখেনি, সেরকমই প্রত্যাশা বা আশা করা যাচ্ছে। সালাম আলাইকুম।